হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার হচ্ছে এই মুহূর্তে যে প্রোডাক্টগুলো, যে বাহিরে থেকে যে প্রোডাক্টগুলো আমি ইম্পোর্ট করেছিলাম, তো যেগুলো এভেলেবেল আছে সেগুলো জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করছি শুধুমাত্র, কারণ প্রতিদিন দেখা যায় অনেক কাপড় আমাকে ইনবক্স করছে মানে প্রোডাক্টের জন্য। দেখা যায় বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু আমার কাছে থাকে না, হয়তো বা দেখা যায় একটা প্রোডাক্ট থাকে বা দুইটা প্রোডাক্ট থাকে। তাই চিন্তা করলাম একটা ভিডিওতে দেখিয়ে দিই যে আমার কাছে বর্তমানে কি কি আছে। আর নেক্সট প্রোডাক্ট আসলে না আসার কারণ হচ্ছে এখন কার্গো কস্ট কিন্তু অনেক বেশি বেড়ে গিয়েছে, যার কারণে আমি নতুন কোনো প্রোডাক্ট আনছি না। আর মূলত দেখা যায় কি বাহিরের প্রোডাক্টগুলো কিন্তু একটু দাম বেশি থাকে, সে সাথে যখন আমরা কার্গো কস্ট করে এগুলো যখন বাংলাদেশে নিয়ে আসি, বাংলাদেশে আসা অবধি কিন্তু এগুলোর প্রাইস অনেক বেশি বেড়ে যায়। তো সব মিলিয়ে চিন্তা করছি যে মানে প্রোডাক্টগুলো এবারে নেক্সট আর আনবো না যতদিন না সবকিছু স্বাভাবিক হচ্ছে। তো এখন হচ্ছে বর্তমানে আপনারা আমার কাছ থেকে যা যা পাবেন সেগুলো হচ্ছে টেসেমি শ্যাম্পু পাবেন আপনারা, ডাব শ্যাম্পু পাবেন, তারপর ডাব কন্ডিশনার আছে হচ্ছে শুধু একটা। এরপরে হচ্ছে নিভিয়া লোশন পাবেন, যাদের হাত কিনা শুষ্ক তারা চাইলে নিভিয়া এই লোশনটা ইউজ করতে পারেন, শুষ্কতা ভাব কমে যাবে। এরপরে আপনারা পাবেন এক্স অয়েল, এটা কিন্তু মানে ব্যথার জন্য অনেক বেশি ভালো, যাদের একটু এজ হয়েছে মানে হাঁটুতে ব্যথা করে বা হাড্ডিতে ব্যথা করে, তো আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। সেই সাথে আছে হচ্ছে আমার টাইগার ভাম, তারপরে আছে হচ্ছে ভেসলিন, এরপরে হচ্ছে হার্বোলিন আছে হচ্ছে আমার একটা জাস্ট। এরপরে আছে হচ্ছে রেডিয়েন্ট ম্যাসাজ ক্রিম, চল্লিশ এম এল আছে একটা, আর একশো এম এল আছে আছে হচ্ছে চারটা। আর আছে হচ্ছে আমার বেবি লোশন, এই যে আপনারা চাইলে বেবি লোশনটা নিয়ে নিতে পারেন, যেহেতু বাহিরের জিনিস ভালো হয় সেক্ষেত্রে প্রাইসও একটু বেশি হয়। আর আছে হচ্ছে আমার ফেস ওয়াশ, ফেস ওয়াশ হচ্ছে জাস্ট এটাই আছে আমার কাছে। এরপরে আছে হচ্ছে আমার মুভ। তো এগুলো হচ্ছে জাস্ট আমার এখন অ্যাভেলেবেল আছে, তো আপনারা চাইলে এগুলো অর্ডার করে রাখতে পারেন, আর যখন পরে আসবে তখন চাইলে পরে অর্ডার করতে পারেন। তো ম্যাক্সিমাম আমি এটা শিওর করে বলতে পারি যে আপাতত মানে বিউটি প্রোডাক্ট আমি আনবো না, কারণ যেহেতু মানে প্রাইস অনেক বেশি বেড়ে যাচ্ছে সে কারণে আসলে আমি আনছি না নতুন করে কোনো প্রোডাক্টই। তো এগুলো চাইলে আপনারা অর্ডার করে রাখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।